টাইসন, টাইসন রে, এই সেরাটাতে কই থাকে? এটার ওরে আসি বিপদে। এ টাইসন,
কি হইছে কি সারের মতো চিল্লি নিয়ে শুরু করছো কে?
টাইসন কই?
ওই তাইসন রে পাঠাইছি বাজারে, ওই মোর বুইনে আইবে আর জামাই আইবে, সামনে কিছু দেওয়া লাগবে না, এই লেগে বিস্কুট চানাচুর এই আবি জাবি আনতে পাঠাইছি।
ওরে খোদা, শুনছি আমার আব্বাও তো আসার কথা।
তোমার আব্বা আইবে?
হ
তা হে বয়স্ক মানুষ, হে আইলেও কি না আইলেও কি, হে তো আর হে বিস্কুট চানাচুর খাইবে না, হ্যাঁ রে থাল ভরে ভাত দিমু, হ্যাঁ কপ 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 করে গেলবে আর বুড়িটা বানাইবে।
না ঠিক আছে, আমার বাপ তো সব পর, তোমার বোন আর বোনের জামাই হইলো আপন। হ্যাঁ, বুড়া মানুষ এতটি বাদ দিবা।
এই ফালতু কথা কইও না তো, মেজাজটা খারাপ করো না, সাত সকালবেলা কইয়ে দিলাম। মোর বুইনে আইবে, মোর বুইনের জামাই আইবে, এই তুমি দেখতা না, বালঠাও না।
যাক না আসুক ঠিক আছে, কিন্তু এই ফোলাটারে ফাটাইলা তুমি কই ফোলা নাকি চোর, বাজারও টাকা ফাটাইলে অর্ধেক টাকা মারি দেয়, 20 টাকা ফাটাইলে 2 টাকা মারি দেয়, তো আজকে তুমি ফাটাইলে খা।
আরে মা বুত্রে পাড়াইছি কি শখে, হ্যাঁ ঠেহাই পরে পাঠাইছি। তোমারে যদি যাইতে কই তুমি তো যাবা না, তোমারে ঠেলতে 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 হারা দিন লাগবে। এই লেগে চিন্তা ভাবনা করছি ওরে পাঠাই, কিন্তু সমস্যা নাই, মুই যে যা জিনিসপত্র আনতে কইছি ও হিসাব মধ্যে আছে কয়টা লাগতে পারে, আইজের মারতে পারবে না।
যাক, ফোলাটারে মাইরো না, গালাগালি করো না, ফোলাটার এমনি এতিম আমি রাখছি। তুমি অনেকবার কমপ্লেন দিছো ফোলাটারে বিদায় করে দিতে, আমি দিনেই। ফোলাটার উপর অত্যাচার একটু কম করো।
আহা গো মায়া বাস না কাল 22 পুড়িয়ে যায় না, এমনি এমনি অত্যাচার করি। হ্যাঁ ও কি করে, চুরি করে, আর কয়দিন পর তো ডাকাতি করবে যদি শাসন না করি।
বাচ্চা মানুষ হয়তো 10 টাকা 2 টাকা একটু রাইখে দেয় জমায় ভবিষ্যতে চলার জন্য। দেখ না গরিব, অসুবিধা কি? আল্লাহ দিলে আমি কম আছে, আমার ব্যবসা আছে, বিল্ডিং আছে, খাইতেছি আরামে আছি, অসুবিধাটা কি?
অসুবিধা তোমার না, অসুবিধা মোর, ভবিষ্যতের অসুবিধা। কারণ হইছে ও যে এই যে 2 4 5টা 10টা যে মারতে আছে, এই 10টা মারতে মারতে দিও 10 লাখ বানাই হেলাইবে সেই সময়। হ্যাঁ কি করবা, এইবারই তোরে ধরে রাখতে পারবা? হ্যাঁ এইবারই দুনিয়ার কাম কাজ এটা করবে কেডা? হ্যাঁ তোমার বাপে ইয়ে করে দিয়ে যাইবে।
বাপ তুলি কথা কই না তো। আচ্ছা এই স্যার আমি বুঝামো, কইমবেলা চুরি করিস না, ঠিক মতো চলিস, তুমি আর বেশি এটারে নিয়ে মাথা ঘামাই না, ঠিক আছে? আমি দোকানে গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও,
শোনো, দুপুরবেলা আমার একটা ডিম আমলেট করে রাখো, খালি তরকারি দিয়ে ভাত খাইতে ভালো লাগে না।
আর কিছু লাগবে না?
তরকারি তো আছে, একটা ডিম আমলেট করে।
একটা হাতির পায়া নেহেরে রেঞ্জে থুমনে
হাতির বাপ।
খাই খেইসার আর কিছু
ভাবি এই যে।
আনছোস?
হ্যাঁ।
চানাচুর বিস্কুট ঠিক আছে দে, টাকা দে। 20 40 50 60 টাকা কে 100 টাকা থাকবে না?
তো কয় টাকা? হাই 100 টাকা থাকবে কেমনে? আরে জিনিসপত্রের দাম বেশি বেশি রাখছি দোকানদারি।
তোরে দোকানে পাঠাইলে এই জিনিসপত্রের দাম বাড়িয়ে যায়। এ মাউ গল্প মাউগা, মুই কি এই জিনিসপত্র কিনি নাই? কয়দিন আগেও মোর খালতো বোন আইছিল, হ্যার লেগেও মুই এই বিস্কুট আনছি, চানাচুর আনছি, 500 টাকার নোট দিছি, বেড়াই মোরে 100 টাকা ফেরত দিছে। তোরাও তো 500 টাকার নোট দিছি, তুই মোরে 100 টাকা ফেরত দিবি।
এই যে শোনেন, আপনি কয়দিন আগে আনছেন আর আমি আনছি আজকা, জিনিসপাতির দাম একবারে বেড়ে গেছে গা। তার মানে কি আপনি বলতে চান যে আমি চুরি করছি? আমি চোর? আমি যদি চুরি হইতাম তাহলে কি ভাই কি আমার এই বাড়িতে এত বছর রাখতো? হ্যাঁ, আমার ভিতরে একটা বিশ্বাস আছে।
তোর ভাই তো হইছে বলদ, বুঝছস, বোঝে না। তুই যে জায়গায় জায়গায় চুরি হর, চুরি করে যে তোর পুঁজি পেটটা ভারী করতে আসো, তোর ভাই তো এটা বুঝতে আসে না। হন মুই বলদ না, মোরে বলদ বুঝাইতে পারবি না। ভালোই ভালোই বলতে আসি, 100 টাকা ফেরত দে, খবরদার কইয়া দিতাছি, চুরির দামটা করবি না।
এই যে ভাবি, আপনি কথাবার্তা সাবধানে কইবেন। হ্যাঁ, আমি কোনো টাকা নেই নাই, আমি আপনার কেমনে টাকাটা দিব? আরে দোকানদারে কইছে কি এখন থেকে মনে করে যে এক একটা জিনিসের লগে লগে আপনার দোকান ভাড়া, তারপরে কর্মচারী ভাড়া, এগুলোর দাম সহ রাখবো, এর লেগে একটু বেশি করে রাখছি।
তুই কি এই দোকান দিয়ে আনছস জিনিসপত্র নাকি বসুন্ধরা সিটি থেকে লই আইছস? আয় যে দোকান ভাড়া, কারেন্ট বিল, এইয়া বেমার কিছু হুদ্দা তোর দাইদা নেছে। আয়
আমারে কইছে কি বসুন্ধরা সিটির যে দোকানপাট, ওই দোকানপাটে নিয়ে আমি করছি এই দোকানে।
তামসা শুরু হয়েছে, তামসা। টাহা কি তুই দিবি? নাইলে কিন্তু টাহা কিভাবে উসুল করতে হয় মুই কিন্তু এটা খুব ভালো করেই জানি। তোর টাহাই টাহাই আর পর টাহা উসুল করমু। কত বড় সাহস, 500 টাকা একটা নোট দিছি সারাবার মতন, হে হেন্দাও তুই টাহা চুরি করতে আসছ না? তো তুই টাহা দে, টাহা দে বলতে আসি।
ভাবি আমি কোনো টাকা নেই নাই, আমি কোনো টাকা নেই নাই।
দেখতে আসি টাহা আছে না না আছে। মোরা তো চেনো না, হ্যাঁ মোতাই যে টাহা মারা এত সোজা না, অনেক সহ্য করছি। আর না দেহি দেহি লুঙ্গি নিচে আছে, প্যান আছে, প্যান নাই?
ভাবি কি করতেছেন? আমার কাছে টাকা নাই তো। না, পেন নাই।
দেহি এই গামছা খোল, দেহি দেহি দেহি। এই আজ ছাড়া, আজ ছাড়া, আজ ছাড়া, কানবি না, কানবি না, আজ ছাড়া, আজ ছাড়া বলতেছি। দেখছো কেমনে মুখ পাই রইছে। মাউগা গো মাউগা, এই লেগেই তো বলি টাহা মোর যায় কই, টাহা তো তোর কষ্টের মধ্যে যায়। হ্যাঁ কতবার এ বাইরা বাইরা, এই এমে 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 কান্দস, এই বাড়িতে এত বছর ধরে কাম করো, তারপর আবার চুরি হারো, চুরি হারো, চুরি হারো। স্যান্ডেল দিয়ে পিটাইলে খারা, স্যান্ডেল দিয়ে পিটাইলে। আর করবি চুরি, আর করবি, হ্যাঁ চুরি করবি, হ্যাঁ তোর মতন চোর রে এই বাড়িতে রাখবো না। বাইরা বাইরা, চাকরি not out, যা। চোরের বাচ্চা চোর, কত বড় সাহস। আর এই বেড়ার আক্কেল নাই, দুনিয়ার চোর শাসর আইনা ঘরের মধ্যে চাকরি দেয়, ধ্বংস হইয়া যাইবে, ধ্বংস। এ তোর গামছা লিয়ে যা।
এই কিসে কান্দোস কা? ও তুই কান্দোস কেন? ও তুই কান্দোস কেন? ও তুই কান্দোস কেন? এ কি হয়েছে কান্দোস কা?
ভাবি আমার মায়েরা বাড়ি থেকে বাইর করে দিছে।
কেন বাইর করলো কেন? কি করছ তুই? আরে কস না কি করছ?
ওই তো আবার কানতে আছে। ঘটনা কি ঘটাইছস? তোরা তো কিছু না করলে মারার কথা ন, কি করছ ক?
কি আর করছি, বেশি কিছু করি না। ওই যে আমার কিছু বন্ধু বান্ধব আছে বড় লোকের পোলা, ওরা দামি দামি আইসক্রিম খায়, আমি চায়া চায়া দেখি, আমার খুব মন চাই, এই জন্য আমি 40টা টাকা রাখছিলাম আইসক্রিম খাইবার লাগি। কয়েক টাকা নাকি আমি চুরি করছি, আমি সবসময় চুরি করি। আচ্ছা কর, আমার কি দামি আইসক্রিম খাওয়া মন চায় না?
না ঠিক আছে, তুই যে সবসময় চুরি করস তোর ভাবি কয়, আমি কিন্তু বিশ্বাস করি না, তোর তো আমি ভালো জানি। আমার কত হইলো, তুই দামি আইসক্রিম খাবি, তুই গাতার বাচ্চা আমারে করলি না খা। আমি তোর আইসক্রিম চুপে চুপে খাবাই দিতাম, তোরে দিছে ক টাকার নোট, কত তো কত মারছ,
40 টাকা,
ক টাকা দিছে সদাই,
500 টাকা দিছি।
কি আনছে
এই যে বিস্কুট চানাচুর
ওইখান থেকে 40 টাকা মেরে দিছস, তো চুরি করলে ধরলো কেমনে তোরে?
চেক করে পাইছি আমার কাছ থেকে।
হায় হায় রে, আজকে তো উপায় নাই, এখন আমি কি করুম? তোর ব্যাপারে আমি সবসময় সুপারিশ করি তোরে রাখার জন্য, আজকে আমি কি করবো আমার বোরে? এখন কি চাকরি করবি না চলে যাবি? কি
চাকরি না করলে যাবো কই?
তো তুই তখন এই আকামটা করলি, এখন আমি কি কমু?
আচ্ছা আমার ভুল হয়েছে।
তোর বাপের কাছে যাই মাপ চাতি একটু ঠ্যাঙ্গ পড়ি পারবি নি?
ও পারমু।
বলে আমি আর জীবনও চুরি করতাম না, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে।
চল। এ উর্মি, উর্মি,
কি হইছে?
এ ঠ্যাং সাবি ধর, মাপসা,
কি আরে আরে এনে নিয়ে আইছো কি আর সুযোগ?
একটা সুযোগ দাও।
কোন সুযোগ চলবে না।
গরিবের ছেলে, সে কি সে জীবনে আর চারা না কিছু চুরি করবো না, আজ থেকে যদি চুরি করে আমি ওরে খেদাই দিব, একটা বার রিস্ক নাও।
তোমার এই দয়ালু শরীর দেখলাম ওর গা জ্বলে, বুঝছো? হ্যাঁ, এত মায়াবাস না হয় কম মিদ্যে কও দি।
যা কন হলা অন্যায় করি এলাইছে গরিবের ছেলে, একটা সুযোগ দাও, মানুষকে একটা সুযোগ দিতে হয় নিয়ম, বুঝছো?
আর চুরি করবি
না ও
সত্যি? ওট ওট।
ও আর আব্বা আইছে। কি
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বৌমা ভালো আছো?
ভাই ভালো আছেন?
হ্যাঁ,
আপনি ভালো আছেন?
কি রে বাজান?
তোমার শরীর ভালো নেই?
হ্যাঁ, কি খবর তো গো?
খবর খুব ভালো।
ও আব্বা, আপনার না 2 দিন পরে আওয়ার কথা আছে?
হ্যাঁ মা, ও একটা জমির বেজাল আছে তো, এলে ফোলালো কথা উঠাইলাম।
ও আপনি কত 2 দিন পর পর জমির বেজাল, কি জমির বেজাল বুঝি না বাবা।
আর গ্রামের ব্যাপার তুমি এটি বুঝবা। আর আমার আব্বা 2 দিন পরে আসবে, মানে তার ছেলের বাড়ি, যখন খুশি তখন আসবে।
না হোক সমস্যা নাই, মোর তো কোনো সমস্যা নাই। হ্যাঁ আসলে হ্যাঁ তো অসুস্থ মানুষ, দেখা যায় এক জায়গা থায় এক জায়গা আর এক জায়গা আইলে আবহাওয়া ম্যাচিং হয় না, বুঝো না?
আব্বা তোমার কি কি খাইতে মনে চায় কও, আজকে আমি নিজের হাতে বাজার করুম, কি খাইবে?
কি কি করবা?
বাজার করুম।
কে মুই সেদিন বললাম মোর এক ইলিশ মাছ খাইতে ইচ্ছা করে, কই আনলা না তো? হ্যাঁ এখন বাপ আইছে অমনে কি কি খাইতে ইচ্ছা করে লিস্ট চাইতে এসো।
আরে বাবারে, একসাথে তুমি সব খাবা, অসুবিধাটা কোথায়?
বাজান থাকবো, ঘরে যা আছে আমরা মিলি জিলি তাই খামনি, কিছু আনার দরকার নাই।
শ্বশুরের লগে বসে।
হ্যাঁ এই ঠিক কথাই কইছেন।
আচ্ছা জমির কিসে কবে
জমির একটা বড় একটা ভেজাল লাগছে বুঝলি, জমিটা বেচতাম চাইয়ের 50 লাখ টাকা দাম আইব, কিন্তু এটা তুই যদি না থাকিস কাম হইতো না।
কি বেজাল? না তুমি না অজ যাওয়ার কথা,
হ্যাঁ এটা বেশি অজ যাইতাম চাই, রাত টাকা পয়সা যা উড়ে এটা তোর হাতে দি যাম।
দেখছো?
এই একাল বুদ্ধিমানের মতো কাম করবেন আব্বা, তাইলে কাম হরেন জমিটা তত্তরি বেচছে, যেটা আপনার হজে যাওয়ার লেগে লাগবে ওইটা রাখকে আর বেমাকটা মোট দিয়ে দিয়ে যাইয়েন।
হ্যাঁ হ্যাঁ এটা লেগে আইছি।
ঠিক আছে,
তো শরীর টরীর ঠিক আছে তো?
সব ঠিক আছে। এক কাজ করো, খালি কথা কইবা, চলো ঘরে যাই, কি কি আছে না আছে একটু দেখি,
হয় আব্বা আহেন ভিতরে আইন।
হ্যাঁ বোমা, ফ্রিজে ঠান্ডা আছে?
না আব্বা নাই, মোরা ঠান্ডা ঠান্ডা খাই না।
ও আচ্ছা যাও, আমি আইতে আছি।
আও আও।
চলো।
হে খালু, খালু বসো, বাও কি খবর কি?
কি খবর ভালো?
বাড়ি কোনে?
মমি সিং।
যাক ভালো। কতদিন ধরে চাকরি করো?
এনে 3 বছর।
3 বছর।
হ্যাঁ।
বাড়ি ঘরে যাও না?
না যাই না।
যাক ভালো। মনে হয় আমার পোলা খুব বিশ্বস্ত লোক তুমি না?
হ্যাঁ, অনেক আদর করে আমারে।
আদর করে। মা বাপ আছে?
নাই।
মা বাপ নাই?
না।
আরে তুই আমার মতো এতিম রে, আমিও এতিম, আমারও মা বাপ নাই।
হ্যাঁ, ও
আমার পোলার এনে লাগি থাকো বুঝছো নি? আমার পোলার তো ছেলে মেয়ে নাই, যদি লাগি থাকস তুই একদিন মনে করতে অনেক বড় লোক হবি, তোর বিয়ে শাদি দিয়ে দিব বুঝছো তুই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি।
আমার পোলা মন ভালো, বুঝ নাই?
হ্যাঁ,
তোর কাছে টিয়া পয়সা আছে না, আমার একটা ঠান্ডা খাবাই পারবি নি?
আমি তো এবারে কামলা, আমার কাছে কি এক টাকা থাকবো? ভাইজানরে কই ভাইজান টাকা দিব, পরে না দিই।
না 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 ভাইজান না, কোন লাগতো না। এ দাঁড়াও, তুমি আমার লাগে একটা কোক নিয়ে আইও।
আচ্ছা ঠিক আছে, আপনি বল, আমি দোকান থেকে কোক নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ খোলাটা খুব ভদ্র খোলা, যেমনি কই এমনি কথা শুনে।
এই বুঝলাম না, আমার মনটা একদমই টানতাছে না।
কি কোন ব্যাপারে?
এতদিন পর আমার বোনের বাড়িতে যাইতেছি, কই বাজার সাজার নিবা, মিষ্টি মুষ্টি নিবা, তা না তুমি খালি হাতে যাইতেছো, এটা কোনো কথা?
একটা কথা বলতে পারি, তুমি যখন বাসাতে বাইরেছো তখন বাজে করা 7:30।
হ
একটা দোকান দেখছো এলাকার ভিতরে, আমগো এলাকায় কোনো দোকান খোলা আছে? হ্যাঁ হ্যাঁ, তা আমি চিন্তা করে চাইছি আসি বাড়িতে থাকবো যেহেতু, যতক্ষণ এক ফাঁকে দিয়ে বাজারে যাই একটু মিষ্টি টিষ্টি ফল ফ্রুটস কিনি তারপরে নিয়ে আমো।
না তা পাই নাই।
এটা তোমার মাথা ব্যথা না, এটা আমার মাথা ব্যথা। কারণ আমারও তো একটা ইজ্জত আছে, আমিও তো তোমার মানে তোমার জামাই মানে তার বোন জামাই, তার একটা ইজ্জত আছে না?
হ্যাঁ ঠিক আছে, পরে তাহলে এক ফাঁক দিয়ে তুমি 2 কেজি মিষ্টি পান সুপারি নিয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে চলো।
আসো।
কি ব্যাপার, দোকান দোকান কি এত দূরে নাকি?
এই যে কোক।
নিয়েছে না?
হ্যাঁ এই যে নেন টাকা।
যাক ভালো। কি ব্যাপার 10 টাকা?
10 টাকাই তো।
কে 10 টাকা? 70 টাকা জিনিস 10 টাকা, আর ঘুরে দেবি, আরো দেবে 30 টাকা।
আহারে এই দোকানে একটু দাম বেশি রাখে।
কোন দোকানে বেশি রায়?
ওই যে এটা ফ্রিজ আছিল না, ফ্রিজের তে বাইর করে দিচ্ছে, মানে এটা ঠান্ডা, এর লেগে 20 টাকা বেশি নিছে।
হ্যাঁ, এতটা কি ডাকাইতের ঘরে ডাকাইত নি 20 টাকা বেশি না তুই মারি দিছ?
না না না, আমি এইটা করি না, আমার জীবনে ওইসব করার ইয়া নাই, ইচ্ছা নাই।
না কামের হোলারা তো আবার মনে করতে টিয়া পয়সা আনতে দিলে অনেকে বাজার সাদা আনতে দিলে টিয়া মারি দেয়।
না না, আমি এইসব করি না। আরে হলেন এটা গ্রামের দোকান না, এনে একটু বেশি নিব।
না রে বাপু, তোর উপর সন্দেহ, তুই 20 টাকা এমন মারি দিছ তো আমার।
আমি মারি নাই তো, আমি যদি চুরি স্বভাবই করতাম তাহলে কি আর এই বাড়িতে চাকরি করতে পারতাম?
ও তাহলে শালা বেশি রেখেছে না?
হ্যাঁ বেশি রাখছি।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জিয়ারি ভালো আছেন?
হ্যাঁ, বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে।
আপারে রাখুন।
আপনার ডাক দাও তাহলে।
যাও ঘরে যাও, আর বাসা আছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আপনারা ঘরে যান, ভাইজান ঘরে আছি, যান আপনারা ঘরে যান,
আচ্ছা, তুমি যাও, যাও, আমি আসতেছি।
যান।
বাবা শোনো, তুমি একটা কাজ করো তো, আসতে ভুলে গেছি যে সিগারেট আনবারি, তুমি এক কাম করো, এখানে ব্যঞ্জন পাওয়া যায়,
হ্যাঁ কি বেঞ্চন? হ্যাঁ বেঞ্চন পাওয়া যায়,
এক প্যাকেট ব্যঞ্জন আনো।
এক প্যাকেট বেঞ্চন। আচ্ছা দুলাভাই, দুলাভাই,
হ্যাঁ আনছো নি?
এই যে আপনার সিগারেট আনছি।
আচ্ছা ভালো কিছু ভালো। ওই বলছিলাম 48 টাকা কোনায়?
48 টাকা। ও বিষয়টা হলো কি, সিগারেটের প্যাকেটের দাম 400 টাকা রাখছি।
কি বলো না বলো? হ্যাঁ
হ্যাঁ দাম বাড়ছে, দোকানদার আমার কইছে যে, আমি কইলাম যে কি ব্যাপার আপনি কম দিলেন কে? দাম বাড়ছে।
না না, তুমি আমার লগে সাবা মারিও না। সত্যি করে বলো, 40 টাকা তুমি মারি দিছো কেন?
আরে না, আমি টাকা চুরি করার স্বভাব আমার নাই, আপনি দেখেন আমি কোনো টাকা পয়সা নেই নাই, দোকানদারই রাখছি বেশি।
না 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 না, বুঝলাম না কিছু। যদি দোকানদার এই কাজটা করে থাকে তা আমরা এলাকা একদম, তোমাদের এলাকা একদম কি কাকা,
না ওই ঋতুর লগে মনে হয় এই দোকানদার গো ইয়েও বাড়ে,
আহা এটা
মানে স্মৃতি সত্যি বাড়ি যায় আর।
সদাই দাম বাড়ে।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি,
এটা তো গ্রাম সাইড বোঝেন না, সবাই তো আর ব্যঞ্জন সিগারেট খায় না, বেড়াই একটা দুই প্যাকেট রাখে, রেখে এগুলো আর কি দামে বেশি দামে বেচে।
হবে ঠিক আছে, কিন্তু একটা সিন্ডিকেট, এটা একটা সিন্ডিকেট, মানে বিশ্বাস করুন 40 টাকা যদি হয়, 40 টাকা কিন্তু কম না, অনেক টাকা।
কত টাকা? হুম হুম,
এইসব ধরনের সিন্ডিকেটটা কেউ ধরে না কিলা, এরা কারা করতে গেল?
এরা কারা? এদেরকে আত্মীয় স্বজন নাই?
আছে আত্মীয় স্বজন আছে বলি আজকে আরো 2 নম্বরই করে খাইতেছে,
হ্যাঁ, কেমনে 40 টাকা মারে দিল?
কি জানি। আচ্ছা খাইছে খাইছে, 40 টাকা তো খাইছে, 40 লাখ টাকা তার খায় না।
না না,
আচ্ছা ঠিক আছে, আপনারা কথা বলুন তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই আমি আমার কাজে যাই।
এ ডাইরেক্ট কাম করে দিলি তুই।
হ্যাঁ কিছু কই কি কি কাম করে দিছি?
হ্যাঁ সিগারেট আনতে দিছিস 40 টাকা ডাইরেক্ট মারে দিলি।
আরে কি করে উল্টা পাল্টা মারি দিছি মানে? হ্যাঁ আমি কোত্থেকে মারবো? আমি কি মারছি? ওটা দোকানদারে বেশি রাখছি।
তুই তো বালা সিন্ডিকেটের লোক রে।
ইস, আপনারা যে এটা করেন, আমি আর আপনার কোনো জিনিসই আইনা দিব না।
আচ্ছা আচ্ছা না ওই দোকানদারে মারছে ধর।
না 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 না, তাহলে আমার এই কথা কইলেন কে? হ্যাঁ তাহলে কোন কে আমি চুরি করছি?
আর তোর কথা কই নাই তো, এটা তোর একটু টেস্ট করলাম। ধর একটা ললিপপ আনিস, আমার আবার ললিপপ খাওয়ার অভ্যাস না।
5 টাকা দিয়ে কি আনবো? 5 টাকা দিয়ে ললিপপ মারবো?
হ্যাঁ
ও 10 টাকা দিয়ে আমি ললিপপ এনে দিব।
না 10 টাকা গাড়ি ভাড়া লাগবে আমার।
5 টাকা দিয়ে।
চিন্তা করছেন এ হোলা হইলা আতুন মারছে 20 টিয়া, আঙু হুতরাত জামাইতুন মারছে কত 40 টিয়া, 60 গাটিয়া নগদে দুইজন তুন মেহমান তুন 60 টিয়া কাম করে দিছে। এবার চাই না আজ 5 টিয়া দিছি ললিপপ তুন কেন 1 টিয়া মারে, এইটা চাই পেলে খায় রইছি। আয় তুই। আচ্ছা নে, হ্যাঁ যাক ভালো, তুমি তো খুব চালু ফোলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা তুমি মারতে নারেন না, এটা তুমি মারেন না কিভাবে?
হ্যাঁ হ্যাঁ মারছি।
চকলেটের দাম 5 টাকা, 4 না মাপ করতো না দোকানদারে।
আরে মাফ করতো না ঠিক আছে, কিন্তু আমি যে কুইন্দা মারছি এটা দেখবেন।
হ্যাঁ
এই ভাই, আপনার দোকানে ললিপপ আছে না?
আছে।
একটা ললিপপ দেন।
এই লন।
ভাই কত?
5 টাকা।
5 টাকা। এক টাকা কম নেন না, 4 টাকা দেই।
এটা কোম্পানি রেডি 5 টাকা। একের কানের গোড়াতে কোম্পানি।
আরে ভাই শোনেন, আপনার কাছ থেকে তো আমি কত জিনিসই নেই, আপনি একটা টাকা কম নেন।
না, এটা কোম্পানি রেডি 5 টাকা,
1 টাকা কম কোনোভাবেই নেওয়া যায় না,
কোনোভাবেই নেওয়া যায় না। নেন,
একটা টাকা কম নেন।
নিমুনে পরে আবার যান।
হাই রে শালার দোকানদার রে, বুইরা হালার বলা, হ্যাঁ দিছেও 5 টাকা, আরে ললিপপটার দামও 5 টাকা। আমি চুরিটা করবো করতে চা। হাই রে শালার রে, চুরি না করলে আমার শরীরটা খালি খাও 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 করে খাও যায়। আমি চুরিটা করবো করতে গিয়া আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ দোকানদার হালার বলারে কইলাম যে 60 টাকা নে, তাহলে আমি একটা টাকা চুরি করতে পারতাম, তাইলে আর আমার ভিতরে এরকম ছটপট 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 করতো না। শালা কি যে কর।
শালার বুইড়া, তুই কত বড় চালাক, তোর সে বড় চালাক করলাম আমি। তুই আমার লগে পাঙ্গা দিবার চাস, তুই আমারে পরীক্ষা করবার চাস, পরীক্ষা করে কিচ্ছুই পাবি না, কিচ্ছুই পাবি না। আরে কি করতেছেন আপনি?
তুই এটা চুষি দিছ না, ইন্দুর চুরি করছস।
আরে চুরি না করলে আমার ভালো লাগে না।
এ আজ যা তো তোর শেষ করে গেলাম মায়া। এই এই এই
কি আওয়াজ কি?
এই
আপনি এই ছেলেরা মারেন কা?
এত মারতাম কিটা করতাম?
কাহেরা মারবেন কেন আপনি? কে কি করছে?
হ্যাঁ তো তোর ধ্বংস করে দের।
কেমনে?
আর হইলে দিন যেদিন আইছি হাতেরে ওকে কোকাইতাম দিছি, হাতে কিন্তু 30 টাকা মারে দিছে, মারে দিয়ে আরে 10 টাকা ফেরত দিছে।
হ্যাঁ
মোটে কর নাই কে?
আরে বাবুরে
একবার পিছে দিয়ে পিটেই আইসে দিয়ে রেখে দিতাম।
কই নাই যদি হোলাগা চাকরি যাগই, এর হর দিন জামাই তো 40 টাকা মারে দিছে।
কি রে?
হাসা।
হ্যাঁ ওই সে আমি তো মানে ইয়া বিড়ি সিগারেট খাই আর বুঝছি নি, এক প্যাকেট সিগারেট আনতাম দিছি। ওমা আসি বলে কি যে এখানে দাম বেশি, সারা বাংলাদেশে এক দাম, এখানে বলে আরেক দাম।
হ্যাঁ এর হর চা হন চা, তারপর কইছি রে তুই তো আরে জীবনে ঠকাই দিয়ে আইতি ন, হাঁস গাটিয়া বার করে দিলাম তোকে ললিপপ লইয়া, কারণ ইগা তো হাঁসটিয়া কিন্তু তো ছাড়ে না হয়েছে মনে করতে রাখতো না, রাখবো নি?
না।
ও মা এই মন্দির হতে কিতা করছে জানাচ্ছি, চুরি তো করছে, এটা তো চুরি করছে।
কিচ্ছে কেমনে?
হাতেরে কইছে হাঁসটিয়া দিয়ে এটা লই আনবি, হাতের কেন দোকানদার তো ছাড়ে না হয়েছে কম রাখতো না, হাঁস ঘাটে বরাবর রাখবো। হে জালিমে কিতা করছে জানাস, এটার প্যাকেট খুলি এটা তো দুগা শোষণ দিয়ে লই আনছে।